নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব মাছের মাথা দিয়ে কচুর শাক। তাই কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব কচু শাকগুলো। দিয়ে দিব পরিমাণ মতো নুন আর দিয়ে দিব অল্প করে জল। জল দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিব। কচু শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নিব। কচু শাকগুলো নামিয়ে নিয়েছি। কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম করে নিব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার দিয়ে দিব নুন হলুদ মেখে রাখা মাছের মাথা। মাছের মাথাগুলো একটু কড়া করে ভেজে নিব। দেখো ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার তুলে নিব। এই তেলে দিয়ে দিব শুকনো লঙ্কা আর দিয়ে দিব তেজপাতা। দিয়ে দিব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে ধনে বাটা। এবার সব মশলাগুলো একটু ভেজে নিব। দিয়ে দিব হলুদের গুঁড়ো। মশলাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিব কচুর শাকগুলো। কচুর শাকগুলো এবার ভালো করে ভেজে নিব। এবার দিয়ে দিব ভেজে রাখা মাছের মাথাগুলো। মাথাগুলো দিয়ে ভেঙে চুড়ে দিব।
কচু শাক এভাবে মাছের মাথা দিয়ে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। দিয়ে দিব স্বাদ মতো চিনি। কচু শাক একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তাই একটু বেশি দিয়েছি। দেখো শাকগুলো ভালো করে ভেজে নিয়েছি। কড়াই থেকে ছেড়ে আসছে, এবার নামিয়ে নিব। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে, খেতে তো অসম্ভব টেস্ট হয়।